বহুতক্ষণ ধরে হুইল দিচ্ছে, বহুতক্ষণ ধরে হুইল দিচ্ছে, বহুতক্ষণ ধরে হুইল দিচ্ছে। কি বস, রেডি তো? রেডি তো থাকতে হবে, যেহেতু তোমরা এস এর ফ্যামিলি মেম্বার। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। সো আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো আজকে যাচ্ছি আবার একটা ভিডিও শ্যুট করতে। এটা আমার ভিডিও, একটা প্র্যাঙ্ক কল শ্যুট হবে সন্দীপ ডায়েরির সাথে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, রাস্তার সিনেমাটিক শট এনজয় করো। Let's go. তো গাইস ফাইনালি চলে এসেছি পাওয়ার হাউস, এই আর আমার জন্য নাকি বোকা ছেলে ভিতরে অপেক্ষা করছে। তো ফার্স্ট টাইম আমার জন্য কেউ অপেক্ষা করছে। তো কতটা আজকে আমি গালাগালি খাবো তার ঠিক নেই। তো ভিডিওটা দেখতে থাকো, লুকিয়ে হলেও তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো কীরকম আমার গালাগালি দেয়, বা আশা করি দেবে না। বোকা ছেলে অতটাও খারাপ নয় আমাদের মতো, আমরা তো অভদ্র, বোকা ছেলে একটা ভদ্র ছেলে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তাই সেই ভিডিও ফটোশ্যুট করছে ভাইরা। হ্যাঁ, আমি এখন এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কীভাবে তার ঠিক নেই। এই যে ফটোশ্যুট করছে ভাইরা, মানে আলাদাই জায়গাটা দেখেছো, পুরো আলাদাই, খুবই সুন্দর ফাঁকা। মানে এখানে ভিডিও শ্যুট করার পক্ষে না বেস্ট, কেননা যেহেতু এখানে কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ আসে না, তার জন্য। কেমন আছো?
আলহামদুলিল্লাহ। এত লেট, ছি, আমি 2 ঘন্টা ধরে বসে রয়েছি এখানে।
টোটোর জন্য
মিথ্যা কথাটা বলে দিল টোটোর জন্য, টোটোর জন্য মিথ্যা কথা।
বিশ্বাস করো, তুমি ভিডিও দেখো কটায় বার হয়েছি, ভিডিও দেখো।
পরে বার এমডি কয়
এমডি আসেনি, তোমার কি অসুবিধা?
হ্যালো হ্যালো, কি করবে কি করবে?
আমি একটা প্র্যাঙ্ক শ্যুট করবো।
কার সাথে? কার সাথে?
সন্দীপ ডায়েরি,
সন্দীপ রায় মাতাল? ও আচ্ছা,
আপনারা যাই বললেন সেটাই। আর আজকে কী নিয়ে এসছো?
এই ভাইয়ের বাড়ি।
ও ভাই হাই করে দাও।
এই আমার না কাকু,
তো এই ভাই প্রথম দেখা ভাইয়ের সাথে।
আমার ভাই ওটা, আমার ভাই।
নিজের ভাই, বাহ।
দেখে কি মনে হচ্ছে?
তো গাইজ মানে সন্দীপ দাকে তো প্র্যাঙ্কটা ফুলফিল করতে পারলাম না। তো তোমরা যারা প্র্যাঙ্কটা দেখেছো অবশ্যই জানবে।
হ্যালো
আর এদিকে বোকা ছেলে অন্য কাজে ব্যস্ত, ঠিক আছে, মানে কি বলবো,
হ্যালো, এই মাধবপুর স্কুলে
তো মানে আমি আশা করিনি এটা সন্দীপদার থেকে।
এই তো।
মানে সন্দীপদা ফোন একটুকুনি মানে জাস্ট 40-50 সেকেন্ড মতো কথা বললো, তারপরে কলটা কেটে দিল। তারপরে একটু ওনার বৌদির সাথে হলে। হ্যাঁ, কি বলতে চাও?
এখন মেন মেন বিষয় হচ্ছে, ও প্রথমত এখন যে বস্তিগুলো যেহেতু জল জমে গেছে, ঠিক আছে, ওখানে এখন ভিড় হচ্ছে, হয়তো চায়ের দোকান চালাচ্ছে, ওই জন্য হয়তো ফোনটা তুলিনি। আর প্রথমবারে তুই যে কথাটা বললি ফাঁকিবাজ, ওটাই ও রেগে গেছে, ওই জন্য আরো ফোন তুলিনি, ঠিক আছে। তারপরে বৌদিকে করা হলো, মানে ওর ফোনটা বৌদিকে দিয়ে ধরাচ্ছে, ওর বৌদি আবার বলছে যে এটা আমার নাম্বার, অথচ ট্রু কলারের নাম হচ্ছে সন্দীপ ঠাকুর, ঠিক আছে। আমি একটা কথা বলি ভাই, শোন, প্রাঙ্ক কল যখন হবে প্রথমে আগে গালাগালি দিতে হবে, এক কালি খিস মারতে হবে।
হুম,
কেন ও ইচ্ছা করে করে ফোন করে, এই কেন গালাগালি দিলি, কেন গালাগালি দিলি তুই?
ঠিক ঠিক ঠিক।
প্রথমবারে প্রথম দিনটা তো এরকম হবে। তো এখন যাবো হচ্ছে বস্তির বিল, যেহেতু সন্দীপদাকে এখন গিয়ে বলতে হবে, নাহলে আবার নাম্বারে সব চেক ফেক করে দেবে, সব মানুষ হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু ওটা ভাইয়ের নাম্বার, ও তো ভয়েতে কি করে যাচ্ছে, ঠিক আছে।
<laughs> মানে
আরে অসুবিধা হবে না, আমি আছি, চলো। যেহেতু এরকম প্রাঙ্ক কল অনেক করেছি আমরা, কোনো সমস্যা নেই, চলো।
তো গাইজ মানে এখানে এসে আমি দাঁড়িয়ে আছি অটোর জন্য, টেকারের জন্য। আর এই দাদাটা দেখো মানে বহুতক্ষণ ধরে হুইল দিচ্ছে, বহুতক্ষণ ধরে হুইল দিচ্ছে, বহুতক্ষণ ধরে হুইল দিচ্ছে। অসাধারণ মোমেন্ট, খুবই সুন্দর দিয়েছে দাদারা। তো আমি দাদাদের কাছে এখন যাবো, গিয়ে দাদাদের চ্যানেল আছে কি সেটাই জিজ্ঞাসা করবো। সো ভিডিওটা কন্টিনিউ দেখো। সো ভিডিওটা এখানেই আমি শেষ করতে চাই। আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, love you and take care.